অম্বিকানন্দ মহারাজ। হ্যাঁ, অম্বিকানন্দ মহারাজ পশ্চিমবঙ্গের একটি চর্চিত নামে উঠে এসেছে। কিছুদিন আগে মুর্শিদাবাদে তিনি রাম মন্দির করবার প্রস্তাবনা রাখেন এবং এই কথার পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানানোর প্রস্তাবনা রাখেন। মুর্শিদাবাদে রাম মন্দির হবেই, এ কথার পরিপ্রেক্ষিতে অম্বিকানন্দ মহারাজজি কি জানালেন আপনাদের শোনাবো।
প্রথমে বাবরি মসজিদ করবেন বলেছিলেন, তারপরে আমার মনে হয়েছে যে পশ্চিমবাংলাতে একটা রাম মন্দির খুব দরকার। সেই রাম মন্দির এতটাই দরকার যে আমাদের সেই রাম মন্দিরটা মুর্শিদাবাদেই করতে হবে। তো মুর্শিদাবাদেই রাম মন্দিরের জন্য ভালো জায়গা পেয়েছি। মুর্শিদাবাদ মহারাজা শশাঙ্কের মাটি, বাংলার প্রথম রাজ চক্রবর্তী সম্রাট মহারাজা শশাঙ্ক। তো সেই মহারাজা শশাঙ্কের ভূমিতে ভারতবর্ষের প্রথম রাজ চক্রবর্তী সম্রাট ভগবান শ্রীরামচন্দ্রের প্রথম মন্দির হবে, তো আনন্দের কথা। তো সেই মন্দির হচ্ছে। আপনারা দেখেছেন যে গত 22শে জানুয়ারি আমরা মুর্শিদাবাদের সাগরদিঘির প্রত্যন্ত একটি গ্রাম, অলঙ্কার গ্রাম, সেখানে আমরা প্রস্তাবিত রাম মন্দিরের যে জমি, সেই জমিতে আমরা ভূমি পূজা অনুষ্ঠান করেছি। দক্ষিণ ভারত থেকে কাঞ্চি কামকোটি মঠ থেকে ভগবান শ্রীরামচন্দ্রের অষ্টধাতুর বিগ্রহ এসেছে। সেই বিগ্রহ নিয়ে এখান থেকে কলকাতা, কলকাতা থেকে আমরা সরাসরি মুর্শিদাবাদে গেছি। তো স্বাভাবিকভাবে এই সমস্ত কাজ যে চলছে কর্মযোগ্য, এবং আমরা খুব তাড়াতাড়ি সারা পশ্চিমবঙ্গব্যাপী এই বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের ব্যানারে একটি শ্রীরামরাজ্য বিজয় সংকল্প রথযাত্রা করব। কারণ আমাদের মনে হয়েছে যে যেমনি করে অযোধ্যাতে রাম মন্দির তৈরি হয়েছে, ঠিক তেমনি করেই মুর্শিদাবাদের রাম মন্দির তৈরি হোক। অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছিল কর সেবার মাধ্যমে, পশ্চিমবাংলাতেও একটা কর সেবা হওয়া খুব প্রয়োজন। এই কর সেবা মানে প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে, একদম গ্রামের মাঠে ঘাটে খেটে খাওয়া মানুষের কাছেও রামের কথা পৌঁছবে, আর একদম কর্পোরেট সেক্টরে জব করা একজন এস্টাবলিশড মানুষের কাছেও রামের কথা পৌঁছবে। তো স্বাভাবিকভাবেই রামকে সকলের কাছে পৌঁছে দেওয়ার কাজটা আমরা করব এবং সেই কাজ করার লক্ষ্যে এই করসেবা এবং এই রামরাজ্য বিজয় সংকল্প যাত্রাও আমরা করব। পশ্চিমবঙ্গের বর্তমান যা পরিস্থিতি, তাতে এটা ভীষণ প্রাসঙ্গিক এবং এটা খুব দরকার সনাতনী হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করা, যে কাজটা আমি 2014 সাল থেকে করে আসছি। আমার দাদা স্বর্গীয় তপন ঘোষের ছত্রছায়া থেকে একসময় আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম। তৎপরবর্তীতে বঙ্গীয় হিন্দু সেনা তৈরি হয়েছে, আপনারা জানেন। সেই বঙ্গীয় হিন্দু সেনার কাজ চলছে। প্রতিটি ব্লক স্তরে আমাদের 50টি করে ন্যূনতম ছেলে রয়েছে এবং আমরা কিন্তু যেখানে সমস্যা সেখানেই মেটাতে ভালোবাসি এবং যে দেবতা যে ফুলে তুষ্ট আমরা তাকে সেই ফুল দিই। আগেও দিয়েছি, আগামীতেও দেবো, ভবিষ্যতেও সেই ফুল নেওয়ার জন্য যেন তারা তৈরি থাকে। এই যে মোথাবাড়িতে যে ঘটনা গত দুদিন আগে ঘটেছে, তাতে যারা উস্কানি দিল, যারা অশান্তি করলো, যারা দাঙ্গা করলো, তাদেরকে না অ্যারেস্ট করে 21 জন মণ্ডল এবং হিন্দু সম্প্রদায়ের মানুষকে আক্রমণ করা, তাদেরকে গ্রেপ্তার করা, নন বেলেবল সেকশন দেওয়া, এগুলোর বিচার হবে। এবং এগুলো যখন হবে বিচার, তখন আপনারা বুঝতে পারবেন যে কি করা হবে আর কি করা হবে না। এবং এটুকু বলতে পারি আপনাকে যে আমাকে যারা চেনেন, ব্যক্তিগতভাবে জানেন, আমি কথা যেমন বলি, আমার মুখ যেমন চলে, আমার হাতও তেমন চলে। আমার মুখ যেমন চলে, আমার কাজ করার স্পিডও তেমন চলে। তো কাজ হবে। কিভাবে এই জেহাদি, মৌলবাদী, জামাতিদেরকে ঠান্ডা করতে হয়, সেটা আমরা জানি খুব ভালো।
আপনারা শুনলেন যে মহারাজ এই এখন আমাদের সামনে, আমাদের ক্যামেরার সামনে বললেন যে পশ্চিম বাংলাতেও একটি রাম মন্দির হবে এবং আমরা সেই দিকেই তাকিয়ে থাকব, পশ্চিম বাংলায় রাম মন্দির কবে প্রতিষ্ঠা হয়।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.